খুলো। <laughs> Oh wow, thank you.
গিয়েছিলাম সাফওয়ান হিদায়ার লালামুর বাসায়, মানে ওর চাচির বাসায়। আর জাসিয়া জারিয়াতকে তো চিনেন, জাসিয়া জারিয়াতদের বাসায় গিয়েছিলাম। ভাবি দাওয়াত করেছিল আমাদের সবাইকে ঈদের পরে। এটা বলা চলে আমাদের ঈদের পরে একটা ফ্যামিলি গেট টুগেদার। যেহেতু বাড়ি থেকে আসতে ঈদের পরে অনেক লেট হয়ে গিয়েছিল, তাই আমাদের এখানে এসে শহরে এসে একসাথে হতেও অনেক লেট হয়ে গিয়েছে। আর এই তো আনাবিয়া আর হিদায়া, ওদের দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়েছে।
সরো না।
তারপর এই তো ভাবি এখানে সবার জন্য নাস্তা সার্ভ করে দিয়েছিল। এখানে ছিল নুডলস, রোল, সমুচা, সেমাই, আর সেমাই দিয়ে বানানো একটা এই যে গোল গোল যেটা দেখছেন, এটা আনাবিয়ার আম্মুই বানিয়েছিল, এটাও অনেক মজা হয়েছিল। আর তারপর আমরা সবাই প্লেটে যার যার নাস্তা নিয়ে, এই তো যে রুমটা ঠান্ডা ছিল, আমরা সবাই ওখানে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসে এভাবে নাস্তা করেছিলাম, যেহেতু ওই সময়টাতে অনেক বেশি গরম পড়ছিল।
মামিটা ঠিক।
সাফওয়ান পড়বে।
আল্লাহ রে বুড়ো গাঙ্গর সাথে।
এরপর এখানে হিদায়া ওর বাবার কাঁধে চড়ে খেলছিল, আর এই তো আমার বুড়া বাচ্চাটাও তার বাবার কাঁধের উপরে উঠে পড়েছিল। তারা ভাই বোন মিলে তার বাবাকে একদম চ্যাপ্টা করে দিচ্ছিল, এমন একটা অবস্থা।
ওকে একটু দাও তো। আনু বেবিকে একটু দাও, আনুকে একটু দাও। দুজনকে।
এর মাঝে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে ভাবি খাবার সার্ভ করে দিয়েছিল। অনেক অনেক কিছু এখানে রান্না করেছিল। এই তো কোরালের আস্ত ফ্রাই ছিল, ডিম কোরমা, তারপর ছাগলের কোরমা, মাছ। আর তার মাঝে Asif এখানে আমাদের সবার জন্য একটা একটা করে গোলাপ নিয়ে এসেছিল।
Wow, thank you. ধন্যবাদ।
আমাদের সবার বড় বাচ্চার ভালোবাসা আর কি। ও প্রায় সময় যখন আসে তখন এরকম কিছু না কিছু হাতে করে আমাদের জন্য নিয়ে আসে। সোনান আর আসিফ এই জিনিসটা খুব বেশি করে।
ও ও আসো আসো আবুলি। আমি তোমার Mommy, it's for you. আসো আবার দি তোমাকে। তোমাকে দিয়ে আসো। আসো আসো। Thank you.
আর এদিকে সাফওয়ানের বাবা ঘুম থেকে তাকে ডেকে তোলাই যাচ্ছিল না, এক প্রকার তাকে জোর করে ঘুম থেকে তুলে আর এই টেবিলের উপরে সে বসে ঝিমাচ্ছিল।
একটা ফাফিয়া দিয়ে দাও।
আর ওই তো বললাম খাবারে অনেক অনেক কিছু ছিল এখানে, ঢেঁড়স ভাজি, গরু মাংস, আলু ভর্তা, মুরগি, চিংড়ি, সালাদ, অনেক অনেক কিছুই এখানে ছিল। আর প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা হয়েছিল।
কোথায় হিদায়া, কোথায় তুমি?
আর এই বেচারার ঘুম তো চোখ থেকে যাচ্ছিলই না, সে কি আমরা চারপাশে সবাই চিৎকার চেঁচামেচি করছিলাম, আর এই বেচারা যে কি বলবে কি করবে বুঝতে পারছিল না। আর এই তো সবাই সেম, আমরা আবার প্লেটে করে করে খাবার নিয়ে নিয়ে সবাই এক একজন এক এক রুমে গিয়ে পিকনিকের মতো করে খাবারগুলো খাচ্ছিলাম। এই তো সবাই যে যেভাবে পেরেছে যেখানে পেরেছে বসে খাবার খাচ্ছিল। এখানে সাফওয়ান, সাফওয়ানের ভাইয়ারা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিল।
এরপর এখানে সাইডে এতগুলো খাবার থাকার পরেও নখ খাইতে হচ্ছে যাচ্ছে না না আরে বাচ্চা এগুলো। এরপর গরু মাংস দেন এক সাইডে।
জারিয়াতের স্পেশাল থালি। আমাকে দিও।
আয় হায়, কারেন্ট চলে গেছে।
এই যে এক এক এখানে না যায়।
পার্সটা তোমার কই? গোলাপটা নিয়ে আসো।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ডেজার্ট খাচ্ছিলাম। এখানে বাচ্চারা সবাই আইসক্রিম খাচ্ছিল, আমরা একটু দই রসমালাই এগুলাই খেয়েছি।
তোমরা খাচ্ছ না? মাম্মি ফ্লাওয়ার ছিঁড়ে না, ফ্লাওয়ার ওয়ে ফ্লাওয়ার ওয়ে মাম্মা রেখে দাও, রেখে দাও, ধয় না, ধয় না, ধয় না।
সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর বরাবরের মতো আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।